এত সুন্দর সুন্দর ডাইস আপনারা কিন্তু খুব কমই দেখেছেন আমাদের ভিডিওতে। ভিউয়ার্স, আমরা কিন্তু একদম ডাইসের কিন্তু রাজ্যে চলে এসেছি বলতে পারেন, কারণ অনেক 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 ডাইস, হাজার হাজার কালেকশন। ইয়াসিন ভাই আমাদেরকে সবকিছু ডিটেলস বলে দেবে। ইয়াসিন ভাই একটু বুঝাই দেন আমাদের দর্শকদেরকে।
জি ভাই, আমরা আজকে বুঝাবো আপনার এই মধ্যবিত্ত আপনার এই পুরা দশের পিলারে যে সাইজ মোতাবেক, ঠিক আছে, সেখানে তো আপনি কেউ কেউ রাজকীয় ডিজাইন চাচ্ছেন, কেউ কেউ স্যাম্পলের ভিতরে, কেউ স্টেপ ঠেলাবড়ির মতো চাইতেছেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা কি ভাই?
মূলত আজকে এই ঠেলাবড়ি নিয়ে কথা, মূলত এটা মূলত কাটিং করা সিট কাটা, ঠিক আছে, ঠেলাবড়ি, ঠিক আছে, সেখানে চার ছয় আট দশ বারো আপনার সাইজ মোতাবেক সুন্দর রাজকীয় ডিজাইন করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেখানে ক্ষেত্রে আপনি সুন্দর করে ঠেলা বড়িতে আস্তে করে হয়ে যাচ্ছে, সেখানে আপনার ওখান থেকে রেট কম প্রাইস আপনি ঠেলা বড়ি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ও আচ্ছা, সেই তো, হুম হ্যাঁ হ্যাঁ,
এর পাশাপাশি আপনি
ও আচ্ছা আচ্ছা, মানে ভাইয়া দেখেছে এমন কোনো আইটেম নাই যে নাই, আপনারা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এবং এগুলো ভাই সবগুলো আলাদা আলাদা ডিজাইনের বিভিন্ন ডাইস নাকি?
জি ভাই, আপনি তো সময়ের অভাবে দেখা যেতে পারতেছি না, আমাদের আরো অসংখ্য যেমন ছোট থেকে আমি একটা প্রাইস ছোট করে বলে গেলে সাইজ মোতাবেক কথা হলো চারের, ছয়ের, আটের, দশের, ষোলো, আপনার প্রয়োজন মোতাবেক যতটুক সাইজ দরকার, যতটুক প্রয়োজন হাইট, যতটুক প্রয়োজন আপনি যতটুক পাশে দরকার অতটুক আমাদের গোলাকারে সমস্ত শো পিলারের সমস্ত ডিজাইন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অবশ্যই।
হ্যাঁ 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 হ্যাঁ, বলেন তো ভাই। হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, আপনারা যারা এরকম হাজার হাজার কালেকশন থেকে দেখে শুনে আপনাদের বিজনেসটা স্টার্ট করতে যাচ্ছেন এবং রাজকীয় বাড়িগুলো তৈরি করতে যাচ্ছেন, তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার। এবং যারা সরাসরি এসে দেখে শুনে নিতে চান তারা ভাই কিভাবে আসবে আপনাদের সাথে দেখা করে?
অবশ্যই এটা একটা কথা বললে আপনি এগুলো সেম চায়না মাস্টার কপি যেভাবে ফিনিশিং একবারে একুরেট, পানি লিক করে না, একবারে ওইরকম মালটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনি অবশ্যই।
হ্যাঁ বলেন। হ্যাঁ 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 হুম হুম এই দেখেন
পানি লিক করবে না, পুরো চায়না মালের মতো থাকবে অবশ্যই ইনশাআল্লাহ।
একদম একদম। তো ভাই কিভাবে আসবে একটু আপনার বলে দেন।
অবশ্যই লোকেশনটা বলে দিলে কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাজার, অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেলস জেনে নেবেন ভাইয়ের কাছ থেকে।